গার্মেন্টের কারখানায় ঢুকতেই মাথা ঘুরে বেহুশ হয়ে মেঝেতে পড়ে যান একের পর এক শ্রমিক। তাদের অনেকের অবস্থা গুরুতর। অসুস্থ শ্রমিকদের নিয়ে হাসপাতালে তৈরি হয় এক হৃদয়বিদারক দৃশ্য। Gazipur এর টঙ্গীতে এক্সপোর্ট ভিলেজ লিমিটেড নামে তৈরি পোশাক রপ্তানি প্রতিষ্ঠানটির দুটি কারখানায় মাথা ঘুরে পড়ে যাওয়া শ্রমিক এরা। অসুস্থদের আনা হয়েছে Gazipur এর শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
চোদ্দ জানুয়ারি বুধবার সকালে শ্রমিকরা কারখানার ভেতর ঢুকেই মাথা ঘুরে পড়ে যেতে থাকেন। তাদের টঙ্গীর বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়। অবশ্য অনেকের বেহুশ দশা গুরুতর হয়ে যাওয়ায় তাদের শহীদ তাজউদ্দিন মেডিকেলে আনা হয়। এক শ্রমিকের দিশেহারা এই স্বজন আহাজারি করছেন। আরেকজন বলছেন, বিশ জানুয়ারি থেকে কারখানায় সমস্যা হচ্ছে। আজ তাদের যেতে বলা হয়, কিন্তু ভেতরে ঢুকেই মাথা ঘুরে পড়ে যান তারা।
ফুলের ঢোকার পরে গুন্দা লাগছে, গুন্দা লাগার পরে আমরা তখন ডাকি লাগা পরে রয়েছি, লগা লগা আমাকে টঙ্গি মেডিকেলে নিতে অন্য থেকে এনে লয়ে আইছে।
অন্য শ্রমিকদের সঙ্গে হাসপাতালে আসা এই শ্রমিক বলছেন, গ্যাসের বিষক্রিয়ার কারণে তাদের এই অবস্থা।
আমরা আগামীকাল মানে গেছে কালকে আমরা অফিস বন্ধ দেয় গ্যাসের প্রবলেমের কারণে। পরে আমরা অফিসে আজকে বললে যে আজকে অফিস খোলা, আমরা অফিসে যাই। আমরা প্রথমত কাজ শুরু করি, পরে হঠাৎ করে পাঁচতলা থেকে লোক অজ্ঞান হয়ে যায়, হঠাৎ করে পড়ে যায়।
টেনশনের কারণে সব ঠিক হয়ে যাবে, গ্যাস টেনশন দেওয়া হয়েছে।
এগুলা মনে করেন আজকে কয়েকদিন যাবত প্রায় দুই দিন ধরে অবস্থা হইতাছে। আজকে অফিস খোলা ছিল, আজকে অফিসে ঢোকার পর থেকেই আজকে মানে হঠাৎ করে লোকে পড়তাছে, পরে যে আজকে নিয়ে আসলাম মেডিকেলে।
অসুস্থ শ্রমিকদের আরও কয়েকজন স্বজনের চোখে মুখে উৎকণ্ঠা ফুটে উঠতে দেখা যায়।
গার্মেন্টসে কি সমস্যা আছে কইতে পারি না তো, গার্মেন্টসে ঢালাই ঢালাই পড়ছে একজন।
এক্সপোর্ট ভিলেজ লিমিটেডে মাথা ঘুরে পড়ে যাওয়া শ্রমিকের সংখ্যা শুরুতে কম মনে হলেও শুধু তাজউদ্দিন মেডিকেলে আসা শ্রমিকের সংখ্যা অন্তত একাত্তর জন। অচেতন, অর্ধচেতন ও শ্বাসকষ্ট নিয়ে শ্রমিকরা হাসপাতালে এসেছেন বলে জানালেন শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক Aminul Islam.
Tongi Bravo Apparels Manufacturer Limited থেকে, গার্মেন্টস থেকে আমার এখানে হঠাৎ ওখানকার কিছু সংখ্যক শ্রমিক অসুস্থ হয়ে পড়াতে সাড়ে দশটার দিকে আমার জরুরি বিভাগে রুগীগুলো আসা শুরু করে। অত্র অত্র হাসপাতালে আসা শুরু করলে সেখান থেকে আমাদের টোটাল একাত্তর জন রুগী আসে। একাত্তর জন রুগীর মধ্যে আঠাশ জন আঠাশ জনকে আমরা আউটডোরে চিকিৎসা দিয়ে ছেড়ে দিই। আর এখানে আমরা তেতাল্লিশ জন রুগীকে ভর্তি করি। সেই তেতাল্লিশ জনের ভিতরে বিয়াল্লিশ জন ফিমেল পেশেন্ট এবং একজন মে না এক একচল্লিশ জন হচ্ছে ফিমেল পেশেন্ট এবং দুইজন মেল পেশেন্ট। এই রুগীগুলো আসছে অচেতন, অর্ধ অচেতন এবং শ্বাসকষ্ট, এই সমস্যাগুলো নিয়ে আসে।
বারো জানুয়ারি ওই গার্মেন্টে কমপক্ষে বিশ জন শ্রমিক অসুস্থ হয়ে পড়েছিলেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।